আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, রে ফেরেশতারা, তোমরা আদমের বডিটা বানাও। ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি বানাইলেন। 120 হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি যখন বানাইলেন, বানানোর পর এবার মাথা তখন বানাই নাই, আল্লাহর কাছে গিয়ে পেশ করতেছেন, আল্লাহ, এই নেন আপনার আদমের বডি আমরা বানাইলাম। আল্লাহ তাআলা বলতেছেন, মাথা তোমাদের বানাতে হবে না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার চেহারাটা এত সুন্দর করে বানাইব, তার চক্ষুটা এত সুন্দর করে বানাইব, সে সলিমাবাদের বাজার থেকে তার চক্ষুটা দিয়া সলিমাবাদ এই মাদ্রাসার রাস্তাটা দিয়া সে দেইখা দেইখা আসবে। এমন হেকমত, এমন সুন্দর করে আমি তার চক্ষুটা বানাইব। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানটা এত সুন্দর করে বানাইলেন, এই কানটা দিয়া আমরা কোথাও যদি আমাদের বন্ধু মা বাবা ডাক দেয়, বক্তা যখন ওয়াজ করে তখন আমরা কান দিয়ে তখন শ্রবণ করতে পারি। এমন হেকমত দিয়ে আল্লাহ তাআলা কানটা তৈরি করেছেন। আল্লাহ তাআলা নাকটা এত সুন্দর করে বানাইলেন, যখন আমরা খাবার খাইতে যাই, এই খাবারটা ভালো না খারাপ, তখন আমরা নাক দিয়ে ঘ্রাণ শুনলেই বলতে পারি। আল্লাহ তাআলা জবানটা এত সুন্দর করে বানাইলেন, আল্লাহ তাআলা জিব্বাটা এত সুন্দর করে বানাইলেন, খাওয়া মাত্রই জিব্বা বলে দেন এই খাবারটা ভালো নাকি খারাপ, সাথে সাথে জিব্বা বলে দেয়। এরকম সুন্দর করিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিটা আল্লাহ তাআলা যখন বানাইলেন, বানানোর পর আল্লাহ তাআলা বলেন, وعلم آدم الأسماء كلها। আল্লাহ বলেন, আমি আদমকে ইলম দান করেছি, জ্ঞান দিয়েছি, أسماء كلها, সমস্ত বস্তুর নামের, ثم عرضهم, অতঃপর তা পেশ করলেন, على الملائكة, অতঃপর ফেরেশতার সামনে পেশ করলেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতারা, فقال أنبئوني بأسمائهم هؤلاء, তোমরা এই সমস্ত বস্তুর নাম আমার সামনে তোমরা বলো।
যদি তোমরা সত্যবাদী হও, এই সমস্ত বস্তুর নামগুলো আমাকে বলো। আল্লাহ তাআলা বলেন, إن كنتم صادقين। আল্লাহ বলেন, إن كنتم صادقين, হে ফেরেশতারা, যদি তোমরা সত্যবাদী হও, তাহলে এই সমস্ত বস্তুর নাম আমার সামনে পেশ করো। এরপর ফেরেশতারা কি উত্তর দিলেন? আল্লাহ তাআলা তারপর ফেরেশতারা কি উত্তর দিলেন সেটাও বললেন। ফেরেশতারা বলেন, قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ বলেন, ফেরেশতারা বলতেছে, قالوا سبحانك, আপনি তো অতি পবিত্র, لا علم لنا, আমাদের কোনো জ্ঞান নাই, إلا ما علمتنا, আপনি আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু জ্ঞানই আমাদের আছে, এর ব্যতিরেকে আমাদের কোনো আর জ্ঞান নাই। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وخلق الجان من مارج من نار. قال رسول الله صلى الله عليه وسلم: من يطع الله به خيرا يفقهه في الدين. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহ তাআলা আজকের মাহফিলে আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কয়েকখানা আয়াত থেকে কিছু আলোচনা কি পেশ করব। আল্লাহ তাআলা এই পৃথিবী যখন সৃষ্টি করেন, আল্লাহ আসমান সৃষ্টি করেন, শুধু বলছে, হুকুম দিছে শুধু, কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেছে। জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, শুধু হুকুম দিছে, হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মানুষদেরকে বলে নাই, হুকুম দেয় নাই। আল্লাহ তাআলা মানুষদেরকে তার নিজ হাতে সৃষ্টি করছে, বলি সুবহানাল্লাহ। এই আসমান আর জমিন সৃষ্টি করার পর সর্বপ্রথম এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা জিন জাতিকে বসবাস করার জন্য কি দিছেন? সুযোগ দিছেন। আমাদের পূর্বে এই আসমান এবং জমিনের মধ্যে সর্বপ্রথম জিন জাতি কি করত? বসবাস করত। এখন যদি আপনি প্রশ্ন করেন, জিন জাতি কিসের তৈরি? এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, وخلق الجان من مارج من نار. আল্লাহ বলেন, জিনদেরকে আমি আল্লাহ তাআলা আগুন দিয়ে কি করছি? সৃষ্টি করছি। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে জিন জাতিকে যখন বসবাস করার হুকুম দিলেন, আল্লাহ তাআলা হুকুম দেওয়ার পর এই জমিনের মধ্যে সর্বপ্রথম জিন জাতি বসবাস করত। আল্লাহ তাআলা জিন জাতিকে আর মানুষদেরকে একই আদেশ দিয়েছেন, উদ্দেশ্য একটাই, আল্লাহর ইবাদত করবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, وما خلقت الجن والإنس إلا ليعبدون। এই জন্য আল্লাহ তাআলা বলছে, মানুষ এবং জিনদেরকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করছি একমাত্র গিয়া কি আমার ইবাদত করার জন্য। বলি সুবহানাল্লাহ। কিন্তু এই পৃথিবীর বুকে জিন জাতি যখন বসবাস করে, তারা মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত যখন শুরু করেন, একবার দুইবার নয়, আল্লাহ তাআলা তিনবার তাদেরকে সুযোগ দিয়েছেন। সুযোগ দেওয়ার পর তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে দুনিয়া থেকে তাদেরকে বিতাড়িত করে ফেলছে। কিছু জিন তখন রয়ে গিয়েছে। দ্বিতীয়বার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই পৃথিবীর মধ্যে বসবাস করার আদেশ দিলেন। কিছুদিন পরেই আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মানব জাতি আমাদেরকে সৃষ্টি করবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করবেন, এই পৃথিবীর মধ্যে খলিফা নিযুক্ত করবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তখন অবগত করেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলেন, আমি ইচ্ছা পোষণ করেছি, আপনার প্রভু ইচ্ছা পোষণ করেছে, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে বললেন, ইন্নী, নিশ্চয় আমি, জাইলু, সৃষ্টি করব, ফিল আরদি, জমিনের মধ্যে, খলিফা, একজন প্রতিনিধি। ফেরেশতারা তখন বলেন, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ফেরেশতারা তখন বলতে থাকেন, قالوا أتجعل فيها, আপনি কি সৃষ্টি করতে চান, কি আপনি সৃষ্টি করতে চান, فيها, জমিনের মধ্যে, من يفسد فيها, যারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, ويسفك الدماء, রক্তারক্তি করবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ونحن نسبح بحمدك ونقدس لك। ফেরেশতারা বললেন, আপনার তাসবিহ তাহলিল পাঠ করার জন্য আমরাই তো যথেষ্ট, আপনি কেন এই পৃথিবীর মধ্যে খলিফা নিযুক্ত করবেন? এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন বলেন, قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ বলেন, ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এই কথা বলার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করলেন, ফেরেশতারা, এই পৃথিবীর বুকে আমি খলিফা নিযুক্ত করব, আমি আদম সৃষ্টি করব। যাও, পৃথিবীর সমতল জায়গা থেকে মাটি নিয়ে আসো। সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য জিবরিলকে আল্লাহ তাআলা পাঠাইলেন, যাও মাটি নিয়ে আসো। জিবরিল যখন মাটিকে থাবা দিবেন, মাটি তখন কান্না শুরু করে দিলেন, হে জিবরিল, তুমি আমাকে নিও না, কেননা এই মাটি দিয়া যে আদম সৃষ্টি করবে, তার সন্তানেরা পৃথিবীর মুখে গুনাহের কাজ করবে, মারামারি কাটাকাটি করবে। মাটি যখন এইভাবে কান্নাকাটি শুরু করে দিল, জিবরিল মাটি নিতে পারে নাই। আবার আল্লাহ তাআলার কাছে যেয়ে বলতেছে, প্রভু হে, মাটি কান্নাকাটি করার কারণে আমি মাটি আনতে পারি নাই। আল্লাহ তাআলা তখন পাঠাইলেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একই অবস্থা, মাটি কান্না করার কারণে মাটি নিতে পারে নাই। সর্বশেষ আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, আজরাইল যাও, পৃথিবী থেকে তুমি মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পৃথিবী থেকে মাটি নিয়ে আসলেন। মাটি নিয়ে আসার পর মুফাসসিরগণ বলেন, এক থাবায় 40 মণ মাটি নিয়ে আসলেন। মাটি নিয়ে আসার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, রে ফেরেশতারা, তোমরা আদমের বডিটা বানাও। ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি বানাইলেন। 120 হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি যখন বানাইলেন, বানানোর পর এবার মাথা তখন বানাই নাই, আল্লাহর কাছে গিয়ে পেশ করতেছেন, আল্লাহ, এই নেন আপনার আদমের বডি আমরা বানাইলাম। আল্লাহ তাআলা বলতেছেন, মাথা তোমাদের বানাতে হবে না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার চেহারাটা এত সুন্দর করে বানাইব, তার চক্ষুটা এত সুন্দর করে বানাইব, সে সলিমাবাদের বাজার থেকে তার চক্ষুটা দিয়া সলিমাবাদ এই মাদ্রাসার রাস্তাটা দিয়া সে দেইখা দেইখা আসবে। এমন হেকমত, এমন সুন্দর করে আমি তার চক্ষুটা বানাইব। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানটা এত সুন্দর করে বানাইলেন, এই কানটা দিয়া আমরা কোথাও যদি আমাদের বন্ধু মা বাবা ডাক দেয়, বক্তা যখন ওয়াজ করে তখন আমরা কান দিয়ে তখন শ্রবণ করতে পারি। এমন হেকমত দিয়ে আল্লাহ তাআলা কানটা তৈরি করেছেন। আল্লাহ তাআলা নাকটা এত সুন্দর করে বানাইলেন, যখন আমরা খাবার খাইতে যাই, এই খাবারটা ভালো না খারাপ, তখন আমরা নাক দিয়ে ঘ্রাণ শুনলেই বলতে পারি। আল্লাহ তাআলা জবানটা এত সুন্দর করে বানাইলেন, আল্লাহ তাআলা জিহ্বাটা এত সুন্দর করে বানাইলেন, খাওয়া মাত্রই জিহ্বা বলে দেন এই খাবারটা ভালো নাকি খারাপ, সাথে সাথে জিহ্বা বলে দেয়। এরকম সুন্দর করিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিটা আল্লাহ তাআলা যখন বানাইলেন, বানানোর পর আল্লাহ তাআলা বলেন, وعلم آدم الأسماء كلها। আল্লাহ বলেন, আমি আদমকে ইলম দান করেছি, জ্ঞান দিয়েছি, আসমা কুল্লাহা, সমস্ত বস্তুর নামের, সুম্মা আরাদাহুম, অতঃপর তা পেশ করলেন, আলাল মালাইকা, অতঃপর ফেরেশতার সামনে পেশ করলেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতারা, فقال أنبئوني بأسمائهم هؤلاء, তোমরা এই সমস্ত বস্তুর নাম আমার সামনে তোমরা বলো। যদি তোমরা সত্যবাদী হও, এই সমস্ত বস্তুর নামগুলো আমাকে বলো। আল্লাহ তাআলা বলেন, إن كنتم صادقين। আল্লাহ বলেন, إن كنتم صادقين, হে ফেরেশতারা, যদি তোমরা সত্যবাদী হও, তাহলে এই সমস্ত বস্তুর নাম আমার সামনে পেশ করো। এরপর ফেরেশতারা কি উত্তর দিলেন? আল্লাহ তাআলা তারপর ফেরেশতারা কি উত্তর দিলেন সেটাও বললেন। ফেরেশতারা বলেন, قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আল্লাহ বলেন, ফেরেশতারা বলতেছে, قالوا سبحانك, আপনি তো অতি পবিত্র, لا علم لنا, আমাদের কোনো জ্ঞান নাই, إلا ما علمتنا, আপনি আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু জ্ঞানই আমাদের আছে, এর ব্যতিরেকে আমাদের কোনো আর জ্ঞান নাই। তারপরে বলতেছে, إنك أنت العليم الحكيم। ফেরেশতারা বলে, নিশ্চয়ই আপনি তো বড় হেকমতওয়ালা, জ্ঞানওয়ালা। এরপর আল্লাহ তাআলা এবার যেহেতু ফেরেশতারা সারেন্ডার করলেন, সারেন্ডার করার পর আল্লাহ তাআলা তখন বলতেছেন, قال يا آدم أنبئهم بأسمائهم। আল্লাহ বলেন, হে আদম, তাদের সামনে ওই সমস্ত বস্তুর নাম বলে দাও। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলতেছেন, فلما أنبأهم بأسمائهم আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অতঃপর ওই সমস্ত নাম বলা শুরু করলেন। ওই সমস্ত বস্তুর নাম বলা শুরু করার পর এরপরে আল্লাহ তাআলা বলেন, قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. এরপরে আল্লাহ তাআলা বলেন, قال ألم أقل لكم, আমি কি তোমাদেরকে বলি নাই, إني أعلم غيب السماوات والأرض, আসমান এবং জমিনের গায়েব একমাত্র আমি আল্লাহ জানি। ফেরেশতারা বলেছে, আপনিই তো বড় হেকমতওয়ালা, আপনিই জানেন। তাহলে বোঝা গেল ফেরেশতারা এবার হার মেনে গিয়েছে। ফেরেশতা থেকে গিয়া কি আদমই উত্তম। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তখন বলতেছে, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা, হে ফেরেশতারা, আমি হুকুম দিলাম, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে, উসজুদু, তোমরা সেজদা করো, লি আদামা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ফাসাজাদু, অতঃপর তারা সেজদা করল, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত ফেরেশতারা তাকে সেজদা করলো। এরপরে আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবার, কেন তুই অমান্য করলি? কেন তোর ভিতরে অহংকার ঢুকলো? ওয়াকানা মিনাল কাফিরিন।
তুই তো কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছস। এরপরে আল্লাহ তাআলা তখন ইবলিসকে ডাক দিয়ে বলতেছেন, يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين। আল্লাহ বলেন, হে ইবলিস, আমি যে আদমকে আমার নিজ হাতে বানাইছি, কেন তাকে তুই সেজদা করতে অমান্য করলি? তুই উত্তম না আমার আদম উত্তম? এরপরে ইবলিস কি বলেন? أنا خير منه خلقتني من نار وخلقته من طين। আল্লাহ, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আর আদমকে বানাইছেন মাটি দিয়া। সুতরাং আগুন হলো ঊর্ধ্বমুখী, আর মাটি দিয়া বানাইছো আদমকে, আর আদম হলো নিম্নমুখী। আমি ঊর্ধ্বমুখী হইয়া নিম্নমুখী আদমকে আমি সেজদা করব না। এরপর আল্লাহ তাআলা বলেন, فاخرج منها فإنك رجيم। আল্লাহ বলেন, বের হয়ে যা, তুই কি অভিশপ্ত গিয়া কি থাকবি, তোকে আমি অভিশাপ দিলাম, সারা জীবন তুই অভিশপ্ত থাকবি, তুই কি বের হয়ে যা। এরপর যেহেতু বের হয়ে গিয়েছে, তারপরে কি বলতেছে যে একটা সুযোগ বিচারতেছে গিয়া কি শয়তান। এবার শয়তান বলে, رب فأنظرني إلى يوم يبعثون। বলতেছে, আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত, পূর্ণ দিবস পর্যন্ত আমাকে কি দেন, হায়াত দেন। পরে আল্লাহ তাআলা বলেন, فإنك من المنظرين।
আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত কি দিয়ে দিলেন? হায়াত দিয়ে দিলেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আবার যদি কোনো সময় সুযোগ হয়, ওয়াজ খালি গিয়ে কি এখান থেকে শুরু হইছে, ভবিষ্যতে যদি আবার সুযোগ হয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিভাবে বিবাহ পড়াইলেন, কিভাবে জান্নাত থেকে বের করলেন, কিভাবে গন্দম ফল খাইলেন, আবার দুনিয়ার মধ্যে কোন পাহাড়ের মধ্যে নামলেন, আদম হাওয়ার কখন মিলিত হলো, যদি আবার কোনো সময় সুযোগ হয়, আল্লাহ তাআলা আমাকে আবার কোনো সময় সুযোগ হইলে ওই সময় ইনশাআল্লাহ বলবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যতটুকু শুনছি ততটুকু আমল করার তৌফিক এনায়েত করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।